পরিমাণ মতো তিল অনুযায়ী দিয়ে দিলাম। আর একটু সামান্য হলুদ দিব, কালারটা ভালো আসবে। দিয়ে ভালো করে মেখে নেব। এটা খেতে খুবই মজা হয়, না বানালে মানে বুঝতে পারবেন না, অবশ্যই ট্রাই করবেন। জয়েন্টের ব্যথা, হাড়ের ব্যথা দূর হয়ে যাবে। তেল খুবই কম লাগে, আমি সামান্য পরিমাণ দু টেবিল চামচ অয়েল দিয়েছি। ওটার মধ্যে আমি সবগুলো বড়া ভেজে নেব। আর দু তিন মিনিটের মধ্যে হয়ে যাবে। এপিট ওপিট উল্টিয়ে দিব, মানে এটা উপরটা ক্রিস্পি হবে আর ভিতরে একটু সফট থাকবে। খেতে দুর্দান্ত স্বাদ হয়, না বানালে বুঝতেই পারবেন না। সপ্তাহে একদিন খাওয়ার চেষ্টা করবেন। তেলটা একটু পরিষ্কার করেই এটা বানিয়ে নিতে পারেন শিলপাটা বা ব্লেন্ডারে। খুবই সহজ বানানো, কিন্তু খেতে দুর্দান্ত স্বাদ হয়। একবার বানিয়ে হলে দেখবেন। দু তিন মিনিটের মধ্যে আমি উল্টিয়ে নিচ্ছি। উপরটা কিন্তু ক্রিস্পি হয়ে গেছে, বেশি সময় লাগবে না। দর্শক বন্ধুরা, যদি ভালো লাগে ভিডিওটি অবশ্যই একটা লাইক দিয়ে দেখে নেবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলে যাবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন বন্ধু প্রথম দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমি সবসময় সহজ রেসিপি দেওয়ার চেষ্টা করি, আর খেতে খুবই টেস্টি হয়। এই তিলের বড়াটি সাদা তিল, লাল তিল, যে কোনো তিল দিয়ে হবে। খেতে কিন্তু দুর্দান্ত স্বাদ হয়। তাই আবার অনুরোধ করছি, ট্রাই করে আমাকে কমেন্টসে জানাবেন কেমন হয়েছে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।